নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভেটকি মাছের মাথার কাঁটা চচ্চড়ি। এখানে আমি দুটো ভেটকি মাছের মাথা মাঝখান থেকে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে মাঝারি সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে রেখেছি, ছোট ছোট টুকরো করেছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি আর একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছি। আর এখানে আছে আমি তিন কোয়া রসুন, হাফ ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কাকে হামানদিস্তায় থেতো করে রেখেছি। এবার আমি মাছের মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। এক চামচ হলুদ দিচ্ছি আর দেব হাফ চামচ মতো নুন। নুন আর হলুদটা খুব ভালো করে মাছের মাথায় মাখিয়ে নেব। এবার নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে নিলাম। এবার মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। আমি একসাথে সবকটা মাছের মাথা ভাজছি না, দুটো করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পিঠটা ভালো করে ভেজে নেব। আর ভেটকি মাছের মাথা অনেকেরই একটু গন্ধ লাগে, তাই একটু কড়া করে ভাজতে হবে। আর ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, স্কিপ না করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। ওই মাছের মাথাগুলো আমি তুলে নিয়েছি আর বাকি যে মাছের মাথা দুটো সেগুলোকেও আমি ভেজে নিলাম। এবার এখানে যে তেলটা আছে এর মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু ছিঁড়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে করে ভেজে নেব। এক মিনিট মতন আমি পেঁয়াজ আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু আর পেঁয়াজটাকে একটু সরিয়ে মাঝখানটা জায়গা করে নিলাম। এর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কার যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব।
খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলো। টমেটোটা দিয়ে এবার সব কিছু একসাথে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে মশলাটাকে এই আলু পেঁয়াজের সাথে একসাথে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি মিনিট খানেক মতন। এবার আমি একটু ঢাকা দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য রেখে দেব। মিনিট খানেক সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা শুকিয়ে গেছে আর মশলাটা দেখো খুব ভালো মতনই কষানো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম আর আলুগুলোও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে আবার আলু এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় খুব ভালো মতন করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ গরম জল। গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন এর মধ্যে আমি দেব দেখো একটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা ঝালটা বেশি খেতে চাইলে আরও কয়েকটা বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারো। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম। মিনিট দুই মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়েছি আর পুরো জলটা শুকিয়ে গেছে। আর চচ্চড়িটা আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম আর দিলাম একটু ধনে পাতা কুচি। এবার এই গরম মশলা আর ধনে পাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে এই ভেটকি মাছের মাথার কাঁটা চচ্চড়ি। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটা প্রেস করে রাখবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।